নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ একুশে মে মঙ্গলবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে মমতা সম্পর্কে কুকথা, তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিতের প্রচারে মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে চব্বিশ ঘন্টার জন্য নিষেধাজ্ঞা। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, গোটা সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। শুক্র শনি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে ভারতে আজ মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক পালনের কথা ঘোষণা করেছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক। মুসলিমদের লাগাতার আক্রমণের পরেও মোদির বেমালুম দাবি, আমি মুসলিমদের বিরুদ্ধে কোনো কথা বলিনি। দলাই লামাকে নিয়ে মিমের পোস্টের জেরে নিজের কেন্দ্রে প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে বিজেপি প্রার্থী তথা অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। হেলিকপ্টার দুর্ঘটনায় সদ্যপ্রয়াত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির আজ শেষকৃত্য সম্পন্ন হয়েছে। প্রয়াত ইব্রাহিম রাইসির স্মরণে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে এক মিনিট নীরবতা পালন, চটেছে ইসরায়েল। ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক জ্ঞাপন করে সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ বলেছেন, আমাদের আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় প্রয়াত হওয়ার ঘটনায় ইরানকে আনুষ্ঠানিকভাবে সমবেদনা জানিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ওপর মার্কিন নিষেধাজ্ঞার খবরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বাংলাদেশে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। মমতা সম্পর্কে কুকথা, তমলুকের বিজেপি প্রার্থী অভিজিতের প্রচারে মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে চব্বিশ ঘন্টার জন্য নিষেধাজ্ঞা। তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছে নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে প্রকাশ্য সমাবেশে কুকথা বলার অভিযোগে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছিল তৃণমূল। তার পরিপ্রেক্ষিতেই পদক্ষেপ করেছে কমিশন। মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে চব্বিশ ঘন্টার জন্য অভিজিতের প্রচারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভবিষ্যতে জনসভায় এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকতেও সতর্ক করেছে কমিশন। এই নিয়ে বিজেপিকে কটাক্ষ করেছেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তিনি লিখেছেন, বিজেপিতে সকলেই শুভেন্দু অধিকারী, মুখ খুললেই নর্দমা। বিজেপির দাবি, তৃণমূল অভিজিতের বক্তব্যকে ভুলভাবে উপস্থাপিত করেছে। তার মতো উচ্চশিক্ষিত মানুষ কোনো মহিলাকে আক্রমণ করতে পারেন না।
গোটা সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। শুক্রবার এবং শনিবার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। মঙ্গল এবং বুধবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার পাশাপাশি ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। পাশাপাশি ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতিও রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আগামী শুক্রবার এবং শনিবার কয়েকটা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার পাশাপাশি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং নদিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলের চার জেলায় অতি ভারী বৃষ্টিও হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঝড় বৃষ্টির কারণে আগামী শুক্রবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। যারা গভীর সমুদ্রে রয়েছেন তাদের বৃহস্পতিবারের মধ্যে ফিরে আসতে বলা হয়েছে। এদিকে উত্তরবঙ্গে মঙ্গল থেকে বৃহস্পতি অবধি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে ভারতে মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক পালনের কথা ঘোষণা করেছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রয়াণে শোক প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ দেশ জুড়ে একদিনের জাতীয় শোক পালন করার কথা ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রক। সেই অনুযায়ী আজ মঙ্গলবার দেশ জুড়ে পালিত হয় রাষ্ট্রীয় শোক। ভারতের জাতীয় পতাকা অর্ধনমিত থাকে। মুসলিমদের লাগাতার আক্রমণের পরও মোদির বেমালুম দাবি, আমি মুসলিমদের বিরুদ্ধে কোনো কথা বলিনি। ভোট প্রচারে মুসলিমদের লাগাতার আক্রমণ করছেন মোদি। কংগ্রেস সহ বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ দলগুলোকে আক্রমণ করার সময় তিনি মুসলিমদের আক্রমণ না করে থাকতে পারেন না। ওই দলগুলো এবং মুসলিমদের এক বন্ধনীতে ফেলে কটাক্ষ করে তিনি ভক্তদের খুশি করেন। আর তাই নিয়ে সমালোচনা হলেই নিজেদের পছন্দের কোনো মিডিয়ায় বসে তিনি বেমালুম দাবি করে বসেন যে আমি মুসলিমদের বিরুদ্ধে কোনোদিন কিছু বলিনি। রবিবার বাংলায় ভোট প্রচারে এসেও তিনি বলেছেন, কট্টরপন্থী মুসলিমদের চাপে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাধু এবং সন্তদের গালি দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ কারো বিরুদ্ধে অভিযোগ করলেই তার দায় মুসলিমদের নিতে হবে। কেন নিতে হবে তার দায়? কিন্তু এই প্রশ্ন মোদীকে করবে কে? ফলে বাধাহীনভাবে তিনি মুসলিমদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন, এমনটাই অভিযোগ। সকালে উনি মুসলিমদের আক্রমণ করছেন আর বিকেলে বলছেন তিনি মুসলিমদের সম্পর্কে কোনো বাজে কথা বলেননি। এমন করে যে কেউ নিজের মন্তব্য বদলাতে পারে তা মোদীকে না দেখলে মালুম হতো না। রবিবার পিটিআইকে দেওয়া ইন্টারভিউয়ে মোদী বলেছেন, কেবল আজ নয়, আমি কোনোদিনই মুসলিমদের বিরুদ্ধে আপত্তিকর কিছু বলিনি। অথচ বাঁশবাড়ায় বিজেপির সভায় মোদী বলেছিলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং অতীতে বলেছিলেন দেশের সম্পদে সর্বাগ্রে অধিকার মুসলিমদের। সেই কারণেই সমীক্ষা করার পরিকল্পনা নিয়েছে কংগ্রেস, যাতে দেশবাসীর কষ্টার্জিত অর্থ মুসলিমদের মধ্যে বিলিয়ে দেওয়া যায়। হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র অনুপ্রবেশকারী এবং যাদের অনেক সন্তান হয় তাদের মধ্যে ভাগ করে দিতে চায় কংগ্রেস। তার এমন মন্তব্য গোটা দেশ দেখেছে, কিন্তু তারপরও তিনি প্রকাশ্যে বলেছেন তিনি মুসলিমদের সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য কোনোদিন করেননি। দেশের বেশিরভাগ বড় মিডিয়ার নিয়ন্ত্রণ মোদি ঘনিষ্ঠ বড় বড় শিল্পপতি এবং ব্যবসায়ীদের হাতে। ফলে সকালে মুসলিমদের আক্রমণ করে বিকেলে কোনো চ্যানেলে বসে বলাই যায় আমি জীবনে মুসলিমদের বিরুদ্ধে কিছু বলিনি। পাল্টা কোনো সাংবাদিক মোদিকে কেন জিজ্ঞাসা করছেন না যে কেন এমন মিথ্যা বলছেন? আপনি তো লাগাতার মুসলিমদের আক্রমণ করে হিন্দু ভোট ব্যাংক বানানোর চেষ্টা করছেন, তাহলে কোন মুখে আপনি অন্য দলকে তোষণকারী বলেন? আসলে ওই সাংবাদিকরা জানেন এমন কথা বললে তাদের পরিণতি কি হতে পারে। ফলে একই দিনে দুপুরে মুসলমানদের আক্রমণ করে বিকেলে কিংবা সন্ধ্যায় তিনি বলছেন ঈদের দিনে তাদের বাড়িতে রান্না হতো না, খাবার আসতো আশপাশের মুসলিম বাড়ি থেকে। দলাই লামাকে নিয়ে মিমের পোস্টের জেরে নিজের কেন্দ্রে প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে বিজেপি প্রার্থী তথা অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। নিজের লোকসভা কেন্দ্রে ভোটের প্রচারে বেরিয়ে বিপাকে পড়েছেন অভিনেত্রী তথা বিজেপি প্রার্থী কঙ্গনা রানাওয়াত। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে জানা গিয়েছে, সোমবার হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা কেন্দ্রের লাহুল স্পিতির এলাকায় বের হয় বলি কুইন। সেখানে কালো পতাকা দেখিয়ে স্থানীয় বাসিন্দারা স্লোগান তোলে, গো ব্যাক কঙ্কনা, কঙ্কনা বঙ্গনা নেহি চলেগা। প্রসঙ্গত, গত বছর এপ্রিলে তিব্বতের আধ্যাত্মিক নেতা দলাই লামাকে নিয়ে একটা মিম তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত, যেখানে ফটোশপের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আপত্তিকরভাবে দেখানো হয় এই ধর্মনেতাকে। এই ঘটনার পর একদল বৌদ্ধ ধর্মাবলম্বী মুম্বাইয়ে কঙ্গনার অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। যদিও এরপরে তিনি ক্ষমা চেয়েছিলেন। এক বছর আগের সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আজকের বিক্ষোভ বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। হেলিকপ্টার দুর্ঘটনায় সদ্যপ্রয়াত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আজ শেষকৃত্য সম্পন্ন হয়েছে। দেশটার পূর্ব আজারবাইজান প্রদেশের তাবরিজ শহরে শেষকৃত্যের কথা সোমবারই জানিয়েছিল রেভলিউশনারি গার্ডসের ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম তাসনিম নিউজ। এদিকে আজ থেকে পাঁচ দিনের শোক পালন করছে দেশটা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা আলী খামেইনি এক আনুষ্ঠানিক বিবৃতিতে প্রেসিডেন্ট রাইসির স্মরণে পাঁচ দিনের শোক ঘোষণা করেছেন। আয়াতুল্লাহিল উজমা খামেইনি বলেছেন, তিনি প্রিয় ইরানবাসীর প্রতি শোক জ্ঞাপন করছেন। প্রয়াত ইব্রাহিম রাইসির স্মরণে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে এক মিনিট নীরবতা পালন, চটেছে ইসরায়েল। হেলিকপ্টার বিধ্বস্তে নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার সফর সঙ্গীদের স্মরণে গতকাল সোমবার এক মিনিট নীরবতা পালন করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যরা। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইরানের চিরশত্রু ইসরায়েল। হেলিকপ্টারটা গত রবিবার দুপুরের দিকে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের পর্বতঘেরা ভারজাগান এলাকায় বিধ্বস্ত হয়। হেলিকপ্টারটাতে ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ নজন আরোহী ছিলেন। গতকাল সকালে হেলিকপ্টারটার ধ্বংসাবশেষের খোঁজ পাওয়া যায়। এরপর রাইসি সহ হেলিকপ্টারটার সব আরোহীর মৃত্যুর খবর নিশ্চিত করে ইরান সরকার।
জাতিসংঘে নিযুক্ত মোজাম্বিকের রাষ্ট্রদূত পেদ্রো কামিসারিও আফোনসো ইরানের প্রেসিডেন্ট রাইসি সহ তার সফর সঙ্গীদের স্মরণে নিরাপত্তা পরিষদের সদস্যদের দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করতে বলেন। তার আহ্বানে সাড়া দিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র সহ নিরাপত্তা পরিষদের সদস্যরা এক মিনিট নীরবতা পালন করেন। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান। তিনি এই পদক্ষেপকে লজ্জাজনক ঘটনা হিসাবে অভিহিত করেছেন। এক্সে দেওয়া এক ভিডিও বার্তায় গিলাদ বলেছেন, আপনারা ঠিকই দেখেছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইরানের গণহত্যাকারী প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির স্মরণে এক মিনিট নীরবতা পালন করেছে। কি লজ্জাজনক। ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক জ্ঞাপন করে সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ বলেছেন, আমাদের আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। ইরানের নতুন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারের কাছে পাঠানো এক বার্তায় শোক প্রকাশ করেছেন তিনি। সৌদি বাদশার কথায়, রাইসির আত্মা শান্তি পাক, আমরা আল্লাহর বান্দা এবং তার কাছেই ফিরে যাব। বাদশাহ সালমান এক বিবৃতিতে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভ্রাতৃপ্রতিম জনগণকে আমাদের গভীর এবং আন্তরিক সমবেদনা জানাচ্ছি। আসুন আমরা সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করি, মৃতদের আল্লাহ যেন ক্ষমা করেন, দুর্ঘটনায় নিহতদের আত্মা যেন শান্তি পায়। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় প্রয়াত হওয়ার ঘটনায় ইরানকে আনুষ্ঠানিকভাবে সমবেদনা জানিয়েছে আমেরিকা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার হেলিকপ্টার দুর্ঘটনায় শাহাদত বরণের ঘটনায় আনুষ্ঠানিকভাবে সমবেদনা জানিয়েছে আমেরিকা। গতকাল সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার এক বিবৃতিতে এই সমবেদনা জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় আজারবাইজান প্রদেশে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এবং প্রতিনিধি দলের অন্য সদস্যদের হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হওয়ার ঘটনায় আমেরিকা আনুষ্ঠানিকভাবে সমবেদনা প্রকাশ করছে। একইভাবে সমবেদনা প্রকাশ করেছে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোট। জোটের নারী মুখপাত্র ফারাহ দাখলাল্লাহ এক এক্স পেজে দেওয়া এক পোস্টে বলেছেন, প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান এবং অন্যদের মৃত্যুতে ন্যাটো জোট সমবেদনা জানাচ্ছে। খ্রিস্টানদের ধর্মগুরু পোপ ফ্রান্সিসও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনির কাছে পাঠানো এক শোকবার্তায় গভীর সমবেদনা জানিয়েছেন। এই বার্তায় তিনি নিহতদের রুহের মাগফেরাতের জন্য সর্বশক্তিমানের করুণা প্রার্থনা করেছেন এবং যারা এই ক্ষতিতে শোকার্ত হয়ে পড়েছেন, বিশেষ করে তাদের পরিবারের জন্য প্রার্থনা করেছেন। পোপ ফ্রান্সিস বলেছেন, আমি এই কঠিন সময়ে ইরানি জাতির কাছে আধ্যাত্মিক ঘনিষ্ঠতার আশ্বাস পাঠাচ্ছি।
বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ওপর মার্কিন নিষেধাজ্ঞার খবরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বাংলাদেশে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে খবরটা এসেছে ভোর রাতে। তখন বাংলাদেশের মানুষ সবাই ঘুমিয়েছিলেন। ঘুম থেকে উঠে তারা এই আলোড়ন সৃষ্টিকারী খবরটা দেখতে পান। জেনারেল আজিজ ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতি নিয়ে বরাবরই আলোচিত। যুক্তরাষ্ট্র অনেক আগেই তার ওপর নজর রাখছিল। ডোনাল্ড লুর সাম্প্রতিক ঢাকা সফরের পর সবাই ধারণা করেছিলেন যে আমেরিকার সঙ্গে বোধ করি সব ভুল বোঝাবুঝির অবসান হয়েছে। বিভিন্ন মহলের সঙ্গে বৈঠকের সময় ডোনাল্ড লু আরও কিছু বিষয়ে ইঙ্গিত করেছেন। তার সফরের পর সরকারি মহলে যথেষ্ট উচ্ছ্বাস ছিল। বলা হয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্র দুদেশের সম্পর্ক উন্নয়নে অবিরাম কাজ করে যাচ্ছে। নানা সূত্রের খবর, পরবর্তী নিষেধাজ্ঞা আসতে পারে বিদেশে যারা টাকা পাচার করেছেন তাদের ওপরও, যদিও এর কোনো সুনির্দিষ্ট তথ্য জানা যায়নি। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধ্যে সাতটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। সন্ধ্যা সাতটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং জাতীয় প্রতিবেদন, যেটা কম বেশি রাত দশটায় প্রকাশ করা হতো। এখন প্রতিদিন থাকছে ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট, থাকছে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের লাইভ সম্প্রচার। এসব কিছু পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য কয়েক মাস হলো রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়, ফলে বেশিরভাগ দর্শকের কাছে ভিডিও পৌঁছাচ্ছে না। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।